হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? কে কীরকমভাবে দিনটা কাটাচ্ছ অবশ্যই জানিও। আমিও সারাটা দিন এইভাবে বিভিন্ন রকম কাজের মাধ্যমে এবং তোমাদের সাথে গল্প করতে করতেই দিনটা কাটিয়ে ফেলি। তার সাথে সাথে প্রচুর তো কাজ থাকেই। এই যে আমার ছোট্ট বাগানে বিভিন্ন রকম একটুখানি গাছ রয়েছে, খুব বেশি গাছ নয়, অল্প স্বল্পই গাছ, তাও সেগুলোকে তো একটু পরিচর্যা করতে লাগে। তা সেই গাছগুলোতে একটুখানি জল দিচ্ছি, আর তোমাদের সাথেও আমি তার সাথে সাথে একটুখানি গল্পও করছি। তা তোমরা কি করছো? আর প্রত্যেকটা দিন মানেই তো রান্না বান্না, খাওয়া দাওয়া, প্রচুর প্রচুর কাজ। আমিও রান্না বান্নার পর্ব নিয়েই চলে এলাম। রান্না মানে কোনো স্পেশাল সেরকমভাবে রান্না নয়, অবশ্যই খুব সাধারণ, দৈনিক তো স্পেশাল রান্না কিছু হয় না, সেই নর্মালি রান্না, ভাত ডাল মাছের ঝোল, কিংবা ভেজ হলে ভেজ, যে যেরকমভাবে খায় তো ওরকমই আর কি আমিও রান্না করছি। আর সাথে সাথে সারা দিনের বিভিন্ন রকম গল্প গুজবও তোমাদের সাথে করছি। আর এইভাবেই দিনটা কেটে গেলেই ভালো। আবার মানে অনেকেই বলেন যে এইভাবে ভিডিও করতে করতে তোমার রান্না করা, এটা কি পসিবল কিনা। জানি না পসিবল কি ইম্পসিবল। একসময় আমার কাছেও মনে হতো শুরু করার আগে যে না, এটা হয়তো পসিবল নয়, কিন্তু এখন মনে হয় যে হ্যাঁ, ইচ্ছে করলে মানুষ সবই পারে। তা সেই জন্য আমিও চেষ্টা করি যে গল্প করতে করতে তোমাদের সাথে দিনটা শেয়ার করতে করতে, অনেক সময় ঘরে একা থাকলেও দেখবে একটুখানি লাইভ করতে করতেও যদি দু চারটে বন্ধুর সাথে গল্প করতে করতে কাজটা করা যায়, কাজটাও অনেক তাড়াতাড়ি হয় আর একটা এনার্জিও পাওয়া যায়। যাই হোক, ওইদিকে বসিয়ে তোমাদের সাথে আবার এসে বসে পড়লাম, কারণ গরমও লাগছে, দেখেই বুঝতে পারছো আমি দোস্ত রকম ঘেমেও গেছি। আর একটু গল্পও করে নিলাম। তা যে যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউবের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, কারণ সবার সহযোগিতা ছাড়া তো কখনো জীবনে এগোনো যায় না, তবে সবার সহযোগিতা পাওয়াও যায় না। খুব কাছের মানুষরা দেখে পরের দিন রিপ্লাই দেয় যে দেখলাম এই ভিডিওটা তোর স্ক্রোল করতে করতে আমাদের কাছে এসছে।
আবার কিছু পরিচিত থাকে না যে তারা অনলি ফর ফেসবুক, মানে আগে যেরকম ফেসবুক আমাদের ছিল সেরকম তার মাধ্যমে পরিচিতি, তাদের মধ্যে কিছু আছে খুব সুন্দর, ফোন খুললেই এত সুন্দর এনকারেজমূলক রিপ্লাই পাই, যেগুলো সত্যিই খুব ভালো লাগে। আবার কিছুরা আছে যারা নাকি দেয় না। তা যারা দেয়, যারা পাশে আছে, পাশে পাবো, ঠিক সেই সব বন্ধুদেরকেই বলছি যে অবশ্যই আমার পাশে থেকো। আর তাদের মধ্যে যারা এই প্ল্যাটফর্মে আছে, যদি আমি এখনও তাদের সাথেও না গিয়ে পৌঁছে থাকি তাহলে আমাকে একটু জানিও, অবশ্যই চেষ্টা করব তাদেরকেও আমি সাহায্যের হাতটা বাড়িয়ে দিতে। আর যারা যারা আমার ইউটিউব থেকে দেখবে তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, Mantu's creation, আর বেল আইকনটা টিপে দিও যাতে নোটিফিকেশানগুলো পাও নতুন নতুন ভিডিও আপডেট দেখার জন্য। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা তো জানোই আমার ফেসবুক পেজের নাম বর্ধন মান্তু। যাক, এইটুকু বেশি গল্প করলেও হবে না, কারণ হচ্ছে আমি এভাবে গল্প করলে আমার ওইদিকে রান্না আবার পুড়ে যাবে। তাই আবার আসছি গল্পের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কাজ করতে। এই ডাস্টিংও করতে হবে একটুখানি, মানে এক কথায় বলতে গেলে শুরু থেকে শেষ সবটাই। চলো নাও, টাটা, আবার আসবো। সকালের পর্ব শেষ করে একটু বেরিয়ে পড়েছিলাম, কিছুটা ঘোরা উদ্দেশ্য, আবার কিছুটা নিজেদের কাজ, কিছু একটু টুকটাক মার্কেটিং, সব নিয়েই বেরিয়ে পড়েছিলাম। ভালোই লাগছিল সন্ধেবেলার টাইমটা। তারপরে একটু ঘুরতে ঘুরতে বেশ অনেকটা দূরই চলে গেছি। ভালো লাগে না, কার না ভালো লাগে বলো? হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। যদি আমার ফেসবুক থেকে দেখো তাহলে বর্ধন মান্তু পেজটা ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে Mantu's creation, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা টিপো, শেয়ার করো, কমেন্টস করতে ভুলো না। চলে এলাম একটা শপিং মলে, সেখানে ফুড কোর্টে এসে একটু খাওয়া দাওয়া দেখছিলাম। চা তো একটু বিকেল মানে খেতেই হয়, আর একটু চায়ের সঙ্গে টাটাও দরকার, কারণ সন্ধে মানেই একটু স্ন্যাক্স খাওয়া। এই সমস্ত দেখতে দেখতে ওরা যখন এগুলো দেখছে, আমি তখন এই ফাঁকে একটুখানি ভিডিও শ্যুট করে নিলাম। আমার বেশ ভালোই লাগছে এই প্ল্যাটফর্মের জগৎটা। দেখো বন্ধুরা, অন্যের পেছনে কাঠি না দিয়ে পরনিন্দা পরচর্চা বিভিন্ন রকম সমস্যার মধ্যে না থেকে এই প্ল্যাটফর্মটায় থেকে কত নতুন নতুন মানুষদেরকে চেনা, কত কিছু জানা, কত ক্রিয়েটারদের ক্রিয়েশন দেখছি, সেগুলো কি মন্দ, ওগুলো কি খারাপ? কিন্তু অনেকেই আছে আমার চেনা মণ্ডলীতে কেমন জানি একটু বাঁকা নজরে তারা দেখে। যাক, তাদের কথা নয় ছেড়েই দিলাম। হ্যাঁ বন্ধুরা, কোথা থেকে দেখছো অবশ্যই বলো, ধন্যবাদটা তো জানাতেই হবে বলো। তোমাদেরকে ধন্যবাদ না জানালে আমার কি ভালো লাগবে?
দেখো এরপর বসে আছি ধন্যে দিয়ে, কখন চা আসবে, চায়ের সঙ্গে কখন টা আসবে। আমি নামছিলাম একটু নিচে, পেছন থেকে না ছেলেটা এতবার করে ডাকছে, তোমার যেতে হবে না, যেতে হবে না। আবার ঘুরে ওপরে উঠে এলাম, কারণ আমি একটু কিছু কেনাকাটি করতাম। আর ও তো জানেই মা কোনো দোকানে ঢুকলে চট করে বেরোনোর পার্টি আমি নই। তারপর দেখো বাড়ি ফেরার পথে বৃষ্টি ভেজা রাত্রি, সত্যি তিলোত্তমা সেজে উঠেছে নানা রূপ নানা রং, আলো ঝলমলে, অথচ তার সোঁদা গন্ধ, সে এক অপূর্ব সৌন্দর্য। সাদেই কি বলে কলকাতা তিলোত্তমা। এইভাবেই সেই দিনটা বেশ ভালোভাবেই কেটে গেল। তাহলে চলো আজকের মতন বিদায় নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি।